এবার মাছ চাষিদের দিন বদলের সময়। মাছ চাষে এসেছে আধুনিকতার ছোঁয়া। আমরা কেন পিছিয়ে থাকব? আধুনিক মাছ চাষের স্বল্প সময়ে মাছের অধিক বৃদ্ধির জন্য অ্যাগ্রোকেয়ার সলিউশন সরাসরি ইন্দোনেশিয়া থেকে নিয়ে এসেছে কুইক প্ল্যাঙ্কটন প্লাস ও কুইক গ্রোথ প্লাস। বর্তমান মাছের খাদ্যের অতিরিক্ত দামের কারণে চাষ করা অসম্ভব হয়ে পড়েছে, কিন্তু এই কুইক প্ল্যাঙ্কটন প্লাস ও কুইক গ্রোথ প্লাস ব্যবহারে পানিতে প্রাকৃতিকভাবেই খাদ্য তৈরি হবে, যার কারণে মাছের স্বাভাবিক গ্রোথের চাইতেও অতিরিক্ত 50% বৃদ্ধি পাবে। ফলে খাবার খরচ 40% কমিয়ে আনবে। কুইক প্ল্যাঙ্কটন প্লাস আপনার পুকুরের পানিকে পরিষ্কার করে অ্যামোনিয়া গ্যাস মুক্ত রাখে, পানির পিএইচ মান নিয়ন্ত্রণ করে ও পানিতে অক্সিজেনের মাত্রা বাড়ায়। ফলে মাছ পানিতে ভেসে ওঠে না। পুকুরের প্রাকৃতিক খাবারকে জুপ্ল্যাঙ্কটন ও ফাইটোপ্ল্যাঙ্কটনে রূপান্তর করে, পুকুরের সবুজ শ্যাওলা তৈরি করে, যা মাছ খাদ্য হিসেবে গ্রহণ করে। কুইক গ্রোথ প্লাসের প্রভাবে আপনার পুকুরের মাছ স্বাভাবিকের তুলনায় দ্বিগুণ হারে বাড়বে। আপনি পূর্বের 6 মাসে যে ফল পেতেন, এবার সেটা 3 মাসেই পাবেন। কুইক প্ল্যাঙ্কটন প্লাস ও কুইক গ্রোথ প্লাসের ব্যবহারে বছরে 3 বার মাছ বিক্রি করতে পারবেন। যারা ইতিপূর্বে মাছ চাষ করে লাভের মুখ দেখতে পাননি, তাদের জন্য এটি সুবর্ণ সুযোগ। আপনার হারানো পুঁজি ফিরে পাবার কারণ, আপনি আগে যেখানে 100 কেজি খাবার ব্যবহার করতেন, এখন সেখানে 60 কেজি খাবারই যথেষ্ট। তাই লস নিয়ে আর দুশ্চিন্তা নেই। আপনার পুকুরে ব্যবহার শুরু করুন কুইক প্ল্যাঙ্কটন প্লাস এবং কুইক গ্রোথ প্লাস। ব্যবহারের নিয়ম: কুইক প্ল্যাঙ্কটন প্লাস প্রতি শতকে 100 গ্রাম মিনিমাম 12 ঘন্টা পানিতে ভিজিয়ে ব্যবহার করুন। ঠিক 3 দিন পর কুইক গ্রোথ প্লাস প্রতি শতকে 100 গ্রাম পানির সাথে মিশিয়ে পুরো পুকুর ছিটিয়ে দিন। আর দেরি নয়, এখনই অর্ডার করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।